স্পেনের এক কোম্পানি তৈরি করেছে Laundry Jet System, যেটা এমন এক ধরনের ব্যবস্থা যেখানে ঘরের যে কোনো জায়গা থেকে ময়লা কাপড় সোজা চলে যায় ওয়াশিং মেশিনে, আর ধুয়ে গেলে আবার সেই কাপড় পৌঁছে যায় আপনার নির্দিষ্ট ঝুড়িতে, আপনাকে একটুও নড়তে হয় না। এই সিস্টেমে ঘরের বিভিন্ন জায়গায় থাকে ছোট ছোট পোর্ট বা গেট। আপনি শুধু আপনার ময়লা জামাটা সেই পোর্টে ঢুকিয়ে দেবেন, তারপর কিছুক্ষণের মধ্যেই সেটা সাকশন পাইপ দিয়ে টেনে নিয়ে যাবে ওয়াশিং মেশিনের কাছে। ভাবছেন তো এমন কিছু হয় নাকি? কিন্তু আসলেই হয়। আর শুধু নিয়ে যাবার কাজ না, কাপড় ধুয়ে শুকিয়ে গেলে আবার সেই একই সিস্টেমে দিয়ে কাপড় চলে আসে আপনার ঘরে নির্ধারিত ঝুড়িতে। পুরো ব্যাপারটা একদম অটোমেটিক। আপনি অফিসে যাবার আগে জামা ঢুকিয়ে দিলেন, বাসায় ফিরে দেখলেন কাপড় ঝুড়িতে পড়ে আছে, ধোয়া শুকানো একদম রেডি। এই প্রযুক্তি আমাদের দেশের মানুষের কাছে এখনো নতুন হলেও ইউরোপ আর আমেরিকায় ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে যারা ব্যস্ত জীবনযাপন করেন, যাদের সময় নেই প্রতিদিন কাপড় গোছানো আর ধোয়ার পেছনে, তাদের জন্য এটা একেবারে স্বপ্নের মতো সিস্টেম। বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করলে এই সিস্টেমটা যদি শহরের ফ্ল্যাট বা ডুপ্লেক্স বাসায় লাগানো যায়, তাহলে গৃহকর্মীর উপর নির্ভরতা অনেকটাই কমে যাবে। বিশেষ করে যারা একা থাকে বা ব্যাচেলার, তাদের তো কাপড় কাচা মানেই বিরাট একটা ঝামেলা। এমনকি যারা সংসার চালায় তাদেরও প্রতিদিনকার রুটিনে কিছুটা স্বস্তি আসবে। লন্ড্রি জেট কাপড় আলাদা করে, যেমন রঙিন, সাদা বা জিম ওয়্যার, যাতে একই সাথে ধোয়া সহজ হয়। এর মাধ্যমে ঘর থেকে গোছানো কাজ হয় অটোমেটিক, আর আপনি থাকতে পারেন টেনশন ফ্রি। এটা শুধু একটা মেশিন না, এটা একটা লাইফস্টাইলের অংশ হতে পারে। ঘরের ভেতর এমন প্রযুক্তি থাকলে সেটা বাড়ির লাক্সারি না, বরং স্বস্তির নাম হয়ে দাঁড়ায়। আমাদের দেশে যদি ভবিষ্যতে এই প্রযুক্তি সহজে পাওয়া যায়, তাহলে কাপড় কাচা নিয়ে সেই চিরচেনা যুদ্ধ, আজ না কাল ধোয়া যাবে, গোছায় পরে, সবকিছুরই শেষ হয়ে যাবে। Laundry Jet System আমাদের বলে, আলসেমিও যদি সিস্টেমের মধ্যে পড়ে, তাহলে সেটাও হয়ে উঠতে পারে এক ধরনের বুদ্ধিমত্তা।